আপনারা অনেকেই এমন ভাবেন যে Amazon থেকে কিভাবে ইনকাম করা যায়। আবার যারা নতুন আছেন তারা ভাবেন নতুনরা কি Amazon অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবে, তারা কি Amazon থেকে ইনকাম করতে পারবে? তো আপনারা যদি আমার কোর্স মেম্বার এই যে মিনারা জাহান আপুর মতো Amazon থেকে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে চান, তাহলে উনি যে মেথডটা ফলো করেন আমি আজকের এই টিউটোরিয়ালটিতে স্টেপ বাই স্টেপ সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যদি Amazon অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। হাই, আমি রাজু, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনি পিন্টারেস্ট দিয়ে কিভাবে Amazon প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন এবং সেখান থেকে আপনিও ঠিক এমনভাবে এই যে মিনারা জাহান আপুর মতো অ্যাফিলিয়েট কমিশন আর্ন করবেন Amazon থেকে। আমি স্টেপ বাই স্টেপ এখন সবকিছু দেখানো শুরু করব। তো আপনি যদি Amazon অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে Amazon.com এ ভিজিট করে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া। একদম নিচে চলে আসবেন, এসে দেখবেন যে বিকাম অ্যান অ্যাফিলিয়েট, এইখানে যে আপনি আপনার অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। আপনাদের যাদের অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নাই তারা আপনারা আমার এই টিউটোরিয়ালটা দেখে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। দেখেন এই টিউটোরিয়ালটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যারা অ্যামাজনের অ্যাকাউন্ট টোটালি করতে পারতেছেন না তারা অ্যামাজনের অল্টারনেটিভ হিসাবে আলি এক্সপ্রেসের অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। আলি এক্সপ্রেসও একদম অ্যামাজনের মতো পেওনিয়ার দিয়ে পেমেন্ট করেন এবং বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু ঠিক অ্যামাজনের মতো করেই আছে, একই রকম কমিশন রেঞ্জ। ওকে, তাহলে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনি Amazon.com এ ভিজিট করেন এবং সেখানে লিখেন যে উইমেন্স বিউটি প্রোডাক্ট। এরপরে দেখেন যে এখানে মেয়েদের অনেক বিউটি প্রোডাক্ট চলে এসেছে, প্রচুর পরিমাণে, হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট, হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট। তো এইখান থেকে এই বিউটি প্রোডাক্টগুলাকে এইখানে দেখেন আরো আছে পেজ 1 2 3, এখানে যত পেজ যাবেন হাজার হাজার প্রোডাক্ট আছে। তো এইখান থেকে একটা বিউটি স্টোর তৈরি করতে হবে। আমি একটা কোনো প্রোডাক্ট প্রমোট করতে বলবো না আপনাদের, আপনি একটা বিউটি স্টোর তৈরি করবেন। দেখেন আমি একটা বিউটি স্টোর তৈরি করেছি সাইট গুগলকে ব্যবহার করে, যে women's beauty product best store. এবার দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা প্রোডাক্ট আমি অ্যাড করেছি। তো এইরকম ভাবে আপনার কাজ হচ্ছে কমপক্ষে 50-60টা প্রোডাক্ট অ্যাড করা। আপনি এরকমভাবে বিউটি স্টোর কিভাবে তৈরি করবেন, আপনি দেখেন এই যে সাইট গুগল, এই যে সাইট গুগলে যে ব্ল্যাঙ্ক সাইট ক্রিয়েট, এইখানে আসবেন। এরপরে এসে আপনি এই একদম এই যে নাম দিবেন। দেখেন এখানে আমি শুধু হেডার টাইপ দিয়েছি যে টাইটেল অনলি, এই যে হেডার টাইপ এখানে ক্লিক করলে টাইটেল অনলি দিয়েছি, দেন এটা নাম দিয়েছি এবং দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করলে দেখেন এই যে চারটা করে ইমেজ দেওয়ার অপশন এসেছে। এখানে আমি একটা ইমেজ অ্যাড করেছি, প্রোডাক্টের নাম দিয়েছি এবং বাই নাও দিয়ে প্রোডাক্টের প্রাইসটা উল্লেখ করেছি। তো দেখেন আমি যেহেতু এই চারটা একবার করেছি, এইখানে ক্লিক করলে আপনি দেখেন একদম এই চারটার মতো করেই আরো চারটা চলে আসলো। তো এইখানে আমি শুধু ইমেজগুলো চেঞ্জ করব, নামটা চেঞ্জ করব, প্রোডাক্টের দামটা চেঞ্জ করব।
তো দেখেন আমি একটা প্রোডাক্ট চুজ করেছি, দুই আরও একটা প্রোডাক্ট চুজ করেছি, তিনটা, চারটা। এই চারটা প্রোডাক্ট আমি এখন আপনাদের সামনে দেখেন এখানে অ্যাড করব। তো দেখেন ফার্স্ট আমি যদি এটা নেই তাহলে দেখেন এই প্রোডাক্টের নাম হচ্ছে ভিক্টোরিয়াস সিক্রেট পিয়ার, এটা একটা বডি স্প্রে। ওকে, আমি এই প্রোডাক্টের নাম চুজ করলাম এবং এই প্রোডাক্টের প্রাইস রেঞ্জটা একটু দেখব 27। ওকে, তাহলে দেখেন এই যে প্রোডাক্টের নেমটা আমি চুজ করেছি বাই নাও, এটা হচ্ছে $27 দাম, 27.30। ওকে, দেখেন কপি করলাম। এবার আমি চলে যাই এই যে এইখানে এসে দেখেন এই যে চারটা আমি আরো অ্যাড করলাম। এখানে ইমেজের জায়গায় আমি এই যে ইমেজের এখানে ক্লিক করলে দেখেন রিপ্লেস ইমেজ, তাহলে ওইখান থেকে আমি ইমেজটা দিব ফার্স্ট। দেখেন এই যে ইমেজটা আমি ডাউনলোড করেছি, দেন ইমেজটা দিলাম এবং নেমের জায়গায় দেখেন আমি এখন এই যে নেমটা পেস্ট করে দিব এবং বা এখানে দেখেন আপনি কিন্তু এই যে লেখাগুলা ছোট বড় যা ইচ্ছা তাই কিন্তু করতে পারবেন। ওকে, এবার দেখেন আমি এখান থেকে এই যে গেট লিঙ্ক অপশনটাতে যাব, দেন লিঙ্কটা কপি করব। লিঙ্কটা কপি করে আমি এখানে কিন্তু এই যে লিঙ্কের এখানে দেখেন লিঙ্কটা সেট করে দিচ্ছি, অ্যাপ্লাই করব। দেন এখানে চাইলে আপনি কালারটা চেঞ্জ করে দিবেন। তাহলে একই রকমভাবে এই তিনটারও করব। তাহলে একটা গেল, এবার আমি এটা করব, এটার প্রোডাক্টের এটা হচ্ছে একটা লিপস্টিক। ওকে, প্রাইস হচ্ছে $5। ওকে, দেখেন আমি একটা আলাদা এখানে ওপেন ট্যাব আলাদা ট্যাব করে নিচ্ছি এই কারণে, তাহলে আমার লেখার ফরমেশনটা সব ঠিক থাকবে। দেখেন এখানে এসে আবার এই ইমেজে ক্লিক করব, ফার্স্ট হচ্ছে দেন রিপ্লেস ইমেজ করব। আর ইমেজগুলো কিন্তু অবশ্যই আপনি আগে ডাউনলোড করে নেবেন, আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। দেখেন ওকে, এই যে গেট লিঙ্ক, লিঙ্কটা কপি করব, দেন এখানে লিঙ্কটা সেট করে দিব, দেন কালারটাও চেঞ্জ করে দিলাম। আপনি এগুলোর সাইজ কিন্তু যদি মনে হয় যে না আর একটু বড় করবেন, হ্যাঁ করতে পারবেন। ওকে, এবার দেখেন আরও আর একটা ইমেজ আমি যদি সেট করি, এটারও প্রোডাক্ট এখানে গেল 14.99 দাম, একই রকমভাবেই কিন্তু সব এখানে। তাহলে আপনার কাজ হচ্ছে কমপক্ষে 50টা স্টোর, যেহেতু আমি স্টোর তৈরি করতেছি একটা, সো আমার স্টোরে তো বেশি প্রোডাক্ট রাখতেই হবে। 50টার বেশিও যদি আপনি দিতে পারেন কোনো সমস্যা নাই। ওকে, আপনি যত বড় স্টোর করবেন, যত ধরনের প্রোডাক্ট এখানে অ্যাড করবেন ততই ভালো।
দেখেন এখান থেকে আবার আমি লিঙ্কটা কপি করব। ওকে, তো এইভাবে আপনি কিন্তু আপনার স্টোরটা সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। ওকে, তাহলে এইভাবে কিন্তু আপনি আপনার স্টোরটা তৈরি করতে পারবেন ওয়ান বাই ওয়ান। দেখেন সাজাবেন। এবার এই চারটা হয়ে গেলে আবার আপনি এখানে ক্লিক করলে দেখেন আরো চারটা অপশন চলে আসলো। আবার আপনি এখানে ইমেজ চেঞ্জ করবেন, নাম চেঞ্জ করবেন, প্রোডাক্টের নাম সহ লিঙ্কটা অ্যাড করবেন, দেখেন একই রকম ভাবে। এরপরে আপনি ঠিক এরকম ভাবে আপনার স্টোরটা করার পর আপনি যে পাবলিশ বাটনে ক্লিক করে আপনার স্টোরটা পাবলিশ করে দেন। দেখেন আমি যদি এখন ভিউ করি, দেখেন এটা হচ্ছে আমার স্টোর। তাহলে কোনো ব্যক্তি যখন আমার স্টোরে ঢুকবে তাহলে দেখবে সে women's beauty product best store. দেখেন একটা দুইটা তিনটা, যার যে ধরনের প্রোডাক্ট দরকার সে সে ধরনের প্রোডাক্ট কিন্তু এখান থেকে চুজ করে নিচ্ছে। ওকে, তাহলে স্টোর তৈরি করার পর আমার কাজ হচ্ছে পিন্টারেস্ট দিয়ে মার্কেটিং করা। কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা পারফেক্ট ওয়েতে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। আমার ভিডিওর ডেসক্রিপশনটা চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে আপনি এই বেসটাতে চলে আসবেন। তাড়াহুড়া করে আমার কোর্সে জয়েন করার দরকার নেই, আপনি আগে A to Z আমার সব বিস্তারিত পড়েন যে আমার কোর্সের ভেতরে কি দেখানো আছে, আমি কিভাবে সাপোর্ট করি, কারা পারফেক্ট কারা পারফেক্ট না, আপনি কি কি শিখতে পারবেন, আমি কিভাবে সাপোর্ট করি, সবকিছু বিস্তারিত এখানে বলা আছে। আর আমি আমার কোর্সটা তৈরি করেছি আমি কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করি, আমি কোন কোন কোম্পানিতে কাজ করি, আমি কিভাবে সিপিএ মার্কেটিং করি, কোন কোন কোম্পানিতে কাজ করি, কোন কোন ভাবে আমি ট্রাফিক বিল্ড আপ করি, কোন কোন ভাবে আমি মার্কেটিং করি, এই সকল বিস্তারিত বিষয়গুলো দেখিয়ে আমি আমার কোর্সটা তৈরি করেছি। আর একটা কোর্সের ভেতরে শুধু টিউটোরিয়ালগুলো ভাবলেই হবে না, এখানে পার্সোনাল সাপোর্ট, এই যে আমার সাথে আপনারা কথা বলতে পারবেন, আমার ফেসবুকের কমিউনিটি দেখেন, এটা হচ্ছে আমার ফেসবুকের গ্রুপ, এখানে <clears throat> যারা যা ইনকাম করেন শেয়ার করেন। এখানে দেখেন আমি সপ্তাহে 1 থেকে 2 দিন লাইভে আসি। আমি গতকালকে রাতে লাইভে এসেছি এবং এখানে আসার পরে যারা যে কোশ্চেন করেন, দেখেন লাইভের এখানে যারা যা কোশ্চেন করেন আমি কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের রিপ্লাই করি, এখানে বসে বসে লাইভে বসে বসে রিপ্লাই করি। এবং দেখেন সবাই কিন্তু আমার কমেন্টের ইয়ে করেন এবং দেখেন সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে। দেন দেখেন যারা যে কোশ্চেন করেন সবই তার অ্যান্সার করি আমি এখানে। এবং যেদিন আমি লাইভে আসি আমি তার আগেই জানিয়ে দেই, দেখেন এখানে আমি জানিয়ে দিয়েছি যে আমি গতকাল আজকে রাতে রাত 9:30টায় লাইভে আসবো, এটা কিন্তু আমি আগেই জানিয়ে দিই। তো যারা আমার কোর্স মেম্বারদের মতো থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং করে ইনকাম করতে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন, তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। আর আমার কোর্সের দাম নির্ধারণ করেছি ৫,৫০০ টাকা। আপনারা বিকাশ বা নগদ দিয়ে আমার কোর্সে জয়েন করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। আর যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, যারা দেশের বাইরে আছেন, যারা ইন্ডিয়াতে আছেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সে জয়েন করতে পারবেন। যারা আমার ইউটিউব ভিডিও দেখেন প্রতিনিয়ত, যারা আমার কোর্স মেম্বারদের ইনকাম দেখেন প্রতিনিয়ত, যারা আমার ইনকাম দেখেন প্রতিনিয়ত, যারা আমাকে বিশ্বাস করেন, আশা করি আমার কোর্সটা চেক করে দেখবেন, খারাপ হবে না। ওকে, তো সবকিছু আগে এখান থেকে বিস্তারিত পড়েন, দেখেন আমি কোন কোন বিষয়টা মাথায় রেখে কোর্সটা তৈরি করেছি, দেন কোর্সে জয়েন করা বাধ্যতামূলক কিনা, কেন কোর্স কেনার পরে কারা ইনকাম করেছেন, কারা কারা কি মন্তব্য করেছেন, দেন আমার কোর্স কাদের জন্য পারফেক্ট, কাদের জন্য পারফেক্ট না, দেন আমার কোর্স কেন অন্যান্য কোর্স থেকে আলাদা, আমার কোর্সের ভেতরে আপনি কি কি শিখতে পারবেন, কি কি আছে দেখানো। দেখেন অ্যাফিলিয়েট, দেখেন অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং সেকশনটা সেকশন 4-এ আছে। এই এই সিস্টেমগুলোতে নিয়ে আমি নিজে কাজ করি এবং বিস্তারিতভাবে সবকিছু দেখানো। দেন বোনাস হিসাবে আপনারা 1500 বায়ারের ইমেইলের লিস্ট পাবেন, যেটা দিয়ে আপনি সিপিএ অ্যাফিলিয়েট মার্কেটিং দুইটাই করতে পারবেন। দেখেন অ্যামাজন কিনলে অ্যাস্ট্রা থেকে কিভাবে ইনকাম করবেন, সবকিছু সুন্দরভাবে সাজানো গোছানোভাবে একটা টিউটোরিয়াল তৈরি করেছি। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সবকিছু পড়ে বিস্তারিত দেখে যদি আপনার কাছে পারফেক্ট মনে হয়, আমাকে ট্রাস্টেড মনে হয়, 5500 টাকা আমার কোর্স মূল্য, আজই এখনই জয়েন করে নেবেন। ওকে, আশা করি খারাপ হবে না। ওকে, তাহলে এই স্টোর হাউস কিন্তু আমি তৈরি করে ফেললাম। ফার্স্ট কাজ তাহলে আমি যেটা করলাম, অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করা। অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমার এই টিউটোরিয়ালটার হেল্প আপনারা নিতে পারেন। এরপরে আপনি সাইট গুগলকে ব্যবহার করে বা যদি আপনার পার্সোনাল ওয়েবসাইট থাকে, দেন আপনাকে ঠিক এমনভাবে একটা বিউটি স্টোর হাউস তৈরি করতে হবে। এরপরে আপনি চলে আসেন পিন্টারেস্টে। দেখেন পিন্টারেস্টে এসে আমি এখানে সার্চ করেছি যে বিউটি প্রোডাক্টস। বিউটি প্রোডাক্ট লিখে সার্চ করলে দেখেন যে এখানে কি পরিমাণ বিউটি প্রোডাক্ট। এবং এই যে মিনারা জাহান আপু, উনি কিন্তু পিন্টারেস্ট মার্কেটিং করেই ওনার এই যে ইনকামটা করেছেন, যেটা আমার ফেসবুকের গ্রুপে শেয়ার করেছেন। দেখেন এই যে মিনারা জাহান আপু যে এখানে ইনকামটা করেছেন, উনি দেখেন এখন পর্যন্ত 1300 ক্লিক, 101টা অর্ডার করেছেন, 90টা শিফট হয়েছে অর্ডার, এবং এখনো 10টা শিফট হলে সেই টাকাটাও কিন্তু এখানে অ্যাড হবে। তা উনি যেভাবে পিন্টারেস্ট মার্কেটিং করেন, আমি আপনাদের সাজেস্ট করব যারা একদম নতুন আছেন বা যাদের কোনো ওয়েবসাইট নাই, ভিডিও নাই, পেইড মার্কেটিং দরকার নাই কোনো কিছুর, আপনি পিন্টারেস্ট মার্কেটিং করেন। এবং পিন্টারেস্ট দিয়ে আপনি কিভাবে মার্কেটিং করবেন আমি এখন সেটা আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তাহলে দেখেন আমিও ঠিক এই ব্যক্তিদের মতো করেই পিন্টারেস্টে মার্কেটিং করবো। এবং দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কি পরিমাণ, প্রত্যেকটা পোস্টের কি পরিমাণ রিচ। আপনি যদি কন্টিনিউয়াসলি, বাট আপনি এই যে সিস্টেমটা আমি বলছি আপনাদের দেখাচ্ছি, এই সিস্টেমটা আপনি যদি মনে করেন যে একদিন দুই দিন কাজ করেই ভাই ইনকাম হয় না, ভাই এক দুই দিনের জিনিস না, আপনারা এর প্রত্যেকটা প্রোফাইল চেক করেন, তাদের প্রোফাইলে কতটা পোস্ট দেখেন, হাজার হাজার পোস্ট, কাজ করেন, অ্যাক্টিভলি কাজ করেন, ট্রাফিক বিল্ড আপ করেন, তাহলেই না ইনকাম হবে। আপনি যদি কোনো কাজে লেগেই না থাকতে পারেন তাহলে তো ইনকাম হবে না। আপনি যদি মনে করেন এখন আমার কোর্সে জয়েন করবেন, আমার কোর্সে জয়েন করলে তো আমার কোর্সের ভিতরে কোনো ব্ল্যাক ম্যাজিক নাই। আমার কোর্সের ভেতরে থাকলে আমি আপনাকে গুতাবো, আপনি কাজ করেন, কেন কাজ করতেছেন না, এই কাজে এই ভুল হচ্ছে, ওইটাতে এই সমস্যা হচ্ছে, এইটা এইভাবে করবেন না, ওইটা ওইভাবে করেন। সেখানে এমন কোনো ব্ল্যাক ম্যাজিক নাই। আমি কোর্সের মাধ্যমে আপনাদের সাথে অ্যাটাচ থাকতেছি, আপনাদের সাথে কানেক্টেড থাকতেছি। আমার কোর্সের ভিতরে কোনো ব্ল্যাক ম্যাজিক দেখানো নাই যে 2 আর 2 যোগ করলেই 4 হয়ে গেল, না, এমন টাইপ কিছু ভাবার দরকার নাই। আমার কোর্সটা একটা গাইডলাইন এবং আমার সাথে অলওয়েজ আপনি অ্যাক্টিভ থাকতেছেন। আমি নিজে কাজ করি, আমি আমার নিজে আমার কোর্স মেম্বারদের আমি গুতাই, আপনারা কাজ করেন, ব্ল্যাক ম্যাজিকের আশায় থাকবেন না। ওকে, তো আপনারা যে মেথডটাই ফলো করেন আপনার মেইন ফোকাস থাকবে সেটাকে বিল্ড আপ করার। ওকে, তাহলে আমি এখন চলে যাব ক্যানভাতে। দেখেন ক্যানভাতে যে আমি জিপ ইমেজ তৈরি করব। দেখেন জিপ ইমেজ, আমি ঠিক এরকম একটা জিপ ইমেজ তৈরি করেছি, আমি ঠিক এরকম ভাবে জিপ ইমেজ তৈরি করব। এই যে বিউটি স্টোর তৈরি করলাম, বিউটিতে যে হাজার হাজার প্রোডাক্ট, এই হাজার হাজার প্রোডাক্টকেই আমি ইউজ করে এরকম ভাবে আমি এক একটা প্রোডাক্টের এক এক দিন, এক একটা প্রোডাক্টের এক এক দিন এরকম জিপ ইমেজ তৈরি করে করে আমি শেয়ার করব। তাহলে দেখেন আমি এই যে ঠিক এরকম ভাবে আমি একটা জিপ ইমেজ এখন আপনাদের সামনেই তৈরি করব। তো Amazon থেকে আমি একটা প্রোডাক্ট এখান থেকে দেখেন আমি চুজ করেছিলাম যে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি দেখেছি এবং এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ইমেজ আছে। এই ছয়টা ইমেজকে আমি ডাউনলোড করব ফার্স্ট। দেখেন ডাউনলোড করে আমি ক্যানভাতে চলে আসবো। ক্যানভাতে আসার পর আপনি এই যে দেখেন কাস্টম সাইজ, এই কাস্টম সাইজে যে 1080p by 1080p, দেখেন 1080p by 1080p এইখানে আসবেন। এরপরে দেখেন আমি জিপ ইমেজ যেহেতু তৈরি করবো, ফার্স্ট হচ্ছে সেকেন্ড ঠিক করেন, এখান থেকে সেকেন্ড ঠিক করেন হচ্ছে 3 সেকেন্ড বা 4 সেকেন্ড করতে পারেন। এরপরে দেখেন এই যে অ্যাড পেজ, তাহলে ইমেজ হচ্ছে কয়টা, 6টা। তাহলে আমার 6টা ইমেজ তৈরি করতে হবে এবং একদম লাস্টে একটা কল টু অ্যাকশন দেওয়া আছে যে click the link below here, একটা কল টু অ্যাকশন। তার মানে আমার টোটাল সাতটা পেজ অ্যাড করতে হবে এখানে। তাহলে দেখেন একটা, দুইটা, এবং প্রত্যেকটা পেজেই আপনি টাইম কিন্তু 3 সেকেন্ড দিয়ে দিবেন। ওকে, 3টা, দেন 4টা, 5টা, 6টা ইমেজ হয়ে গেল এবং একটা হচ্ছে কল টু অ্যাকশনের জন্য, এটা 4 সেকেন্ড দিয়ে দেখলাম। ওকে, তাহলে দেখেন ফার্স্ট থেকে আমি এই যে ইমেজগুলো আমি ডাউনলোড করলাম, এই ইমেজগুলো এখানে দেখেন আমি আপলোড করেছি ওয়ান বাই ওয়ান। দেখেন ফার্স্ট এই ইমেজটা আমি অ্যাড করলাম এখানে, ওকে, দেন 2 নাম্বার যে ইমেজটা দেখেন, ওকে, এরপরে দেখেন 3 নাম্বার যে ইমেজটা, ওকে, এবার দেখেন 4 নাম্বার ইমেজ, ওকে, এবার 5 নাম্বার ইমেজ, এবার 6 নাম্বার ইমেজ। এবার এখানে হচ্ছে কল টু অ্যাকশন অ্যাড করেছি। তো এখানে দেখেন এলিমেন্টসের এখানে গেলে আমি কিন্তু অ্যারো পাবো। দেখেন একটা অ্যারো অ্যাড করলাম এখানে। আপনি চাইলে এটার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিতে পারবেন। ওকে, একটা অ্যারো অ্যাড করলাম। এবার দেখেন এখান থেকে টেক্সট অ্যাড করব যে ক্লিক the link in description. এবার এখান থেকে আপনি যদি চান যে এটাকে আউটলেট চেঞ্জ করে দিবেন, ওকে। এরপর দেখেন আরও আর একটা এলিমেন্টস আমি যদি অ্যাড করি এখানে, ধরেন একটা বক্স আমি অ্যাড করলাম এবং এখানে লিখে দিব যে get the best beauty products store house. আমি যদি চাই যে এটার কালার চেঞ্জ করে একটু রেড কালার করব, যদি মনে করেন যে আপনারা এটাকে এই বক্সটাকে একটু মার্ক করতে চান সেটাও করতে পারবেন। যদি এইটার ফ্রন্ট চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন। ওকে, তাহলে দেখেন আমি কিন্তু 7টা ইমেজ এখানে তৈরি করে এবার দেখেন আমি এটাকে জিপ আকারে ডাউনলোড করব। দেখেন এই যে কোনায় শেয়ার বাটন, এরপরে হচ্ছে ডাউনলোড অপশন, এরপরে আপনি এই যে দেখেন এখান থেকে যে জিপ অপশনে ক্লিক করে আপনি জিপ ফাইল ডাউনলোড করতে পারবেন এবং ঠিক এমনভাবে আপনার জিপ ফাইলটাও তৈরি হবে। দেখেন আমি ঠিক এইভাবেই যেটা করেছি আপনাদের সামনে ঠিক এরকমভাবে আপনি জিপ ফাইলটা তৈরি করে নিতে পারবেন। ওকে, এবার চলে আসেন পিন্টারেস্টে। পিন্টারেস্টে আসার পর দেখেন এই যে পিন্টারেস্ট, এরপর হচ্ছে ক্রিয়েট পিন অপশনটাতে ক্লিক করবেন। ক্রিয়েট পিন অপশনটাতে ক্লিক করার পর ফার্স্ট কাজ হচ্ছে আপনার জিপ ফাইলটা আপলোড করা।
দেখেন আমি যে জিপ ফাইলটা তৈরি করেছি এখানে এখন আপলোড করবো, এবং এখানেও দেখেন জিপ ফাইলটা দেখেন ঠিক এমনভাবে দেখাবে, মানুষ এমনভাবে দেখবে আমার জিপ ফাইলটা। এবার আমি চলে আসি যে প্রোডাক্টটা আমি তৈরি করেছি, মানে যে প্রোডাক্টটা নিয়েছি আমি চুজ করেছি, আমি সেই প্রোডাক্টটার দেখেন এখান থেকে আমি যদি এইটুকুই আমি যদি ফার্স্ট প্রোডাক্টটার নামটা একটু দেখি, ওকে, ধরুন এটাকে আমি ডেসক্রিপশনের ভিতর দিয়ে দিলাম এবং এটা যে প্রোডাক্ট নেম, এই নেমটা আমি টাইটেলে দিয়ে দিলাম। এরপর হচ্ছে দেখেন অ্যাড লিঙ্ক, এই অ্যাড লিঙ্কটাতে আমি আমার স্টোর হাউসের লিঙ্কটা দিয়ে দিব। ওকে, এরপরে দেখেন বোর্ড, আপনি যখন প্রথম কাজ শুরু করবেন, মানে আপনার যখন কোনো বোর্ড থাকবে না, একটা বোর্ড ক্রিয়েট করে নেবেন, সেই বোর্ডের আন্ডারে সব পোস্ট হবে। তো এখানে দেখেন যে আপনি উইমেন্স বিউটি প্রোডাক্টস, ওকে, মনে করেন এটাই হচ্ছে আমার বোর্ড এবং প্রত্যেকটা পোস্ট আমি এই বোর্ডের আন্ডারে করব। তাহলে আমার যতটা পোস্ট হবে আমার সব এই বোর্ডের আন্ডারে যাবে। ইভেন এই বোর্ডটাও একসময় সার্চে ঢুকবে, প্লাস আপনার ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা পোস্টই আপনার সার্চে যাবে। এরপরে দেখেন আপনি এখানে যদি ট্যাগ ইউজ করবেন, দেখেন বিউটি টিপস, দেন যদি আমি এখানে দিই যে উইমেন, বিউটিফুল উইমেন, ওকে, এরকমভাবে আপনি যে ধরনের প্রোডাক্ট প্রমোট করবেন সেটার কিছু ট্যাগ এখানে দিয়ে দিবেন, দেখবেন সাজেশনে চলে আসবে। তাহলে টাইটেলের জায়গায় হচ্ছে যে প্রোডাক্টের এই যে জিপ ফাইলের জন্য যে প্রোডাক্টটা চুজ করেছেন সেটার টাইটেল দিবেন, এখানে হচ্ছে ডেসক্রিপশনের ভেতরে আপনি যে প্রোডাক্টটার নাম সেটা ফুল দিবেন, এরপর হচ্ছে এখানে আপনার ল্যান্ডিং পেজটা দিবেন, আপনার স্টোর হাউস, এবং এখানে একটা বোর্ড ক্রিয়েট করে নেবেন। আর সবসময় তারপরে একবার বোর্ডটা ক্রিয়েট করার পর সবসময় এই বোর্ডের আন্ডারে পোস্ট করতে থাকবেন। দেন আপনি কিছু ট্যাগ ইউজ করবেন, এরপরে আপনি পাবলিশ বাটনে হিট করলেই আপনার পোস্টটা কিন্তু পাবলিশড হয়ে যাচ্ছে। আমি যদি এখন ভিউ করি তাহলে দেখেন এইটা হচ্ছে আমার পোস্ট, এই হচ্ছে গোটা সিস্টেম। দেখেন আমি কিন্তু এবং দেখেন যে এই প্রোডাক্ট নিয়েই অলরেডি কি পরিমাণ মানুষ কাজ করছে, দেখেন কি পরিমাণ মানুষ কাজ করছে অলরেডি এই প্রোডাক্ট নিয়ে। তাহলে আপনার জার্নিও আজকে থেকে শুরু করেন।
এই হচ্ছে গোটা সিস্টেম। যারা নতুন আছেন তাদের কিন্তু এই সিস্টেমটা অ্যাপ্লাই করার জন্য খুব একটা কঠিন কিছু কাজ করা লাগতেছে না, জাস্ট এই সিস্টেমটা ফলো করেন যদি Amazon থেকে ইনকাম করতে চান। যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানান আর শেয়ার করে দেন অন্যদের জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন ঠিক এমন helpful affiliate marketing, CPA marketing এর ভিডিও পেতে। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখবেন, আশা করি খারাপ হবে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন মেন্টরের কাছে এখানে ওখানে ধোকা না খেয়ে প্রপারলি কাজ দেখে কাজ শিখেন, রাতারাতি লোভে পড়ে কোনো কাজ করতে যাবেন না, প্রপার ওয়েতে কাজ শেখেন, দেখবেন লং টাইম ধরে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।